আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সয়াবিন দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। তার জন্য আমি সয়াবিন ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো এবং মাংস ধুয়ে নিয়েছি। এখন হলুদ দিয়ে মুরগির মাংসগুলো মেখে নেব। চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দেব। তেল গরম হয়ে আসলে মাংসগুলো ভেজে নেব। ভালো করে ভাজতে হবে। সয়াবিন দিয়ে এভাবে মুরগির মাংস রান্না করলে কষা মাংসের কেউ হার মানাবে, এত পরিমাণ স্বাদ হবে। মাংস ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সেই তেলের মধ্যে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সেই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সামান্য পরিমাণ তেল ঢেলে দেব। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দারচিনি এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিলাম পরিমাণ মতো। ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রাঁধুনি বাটা দিলাম, ভুলে গেছিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাংস, সয়াবিন এবং আলু দিয়ে দিব। মশলার মধ্যে এগুলো কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। এভাবে মুরগির মাংস সয়াবিন দিয়ে রান্না করলে এতটাই টেস্ট হয় যে আপনারা একদিন রান্না করে খাবেন, খেয়ে দেখবেন। আর সয়াবিনে তো অনেক পুষ্টি গুণ আছে, একথা সবারই জানা। কাঁচামরিচ দিয়ে দিলাম ভালো ফ্লেভারের জন্য। হয়ে গেছে আমার সয়াবিন দিয়ে মুরগির মাংস রান্না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।